বর্তমানে ফেসবুকে ৫টি সেটিংস আপনি যদি ঠিক করে রাখেন, আপনার ফেসবুক আইডি আমি আশা করব কখনোই হ্যাক হবে না, কখনোই হারাবেন না, কখনোই কোনো ধরনের সমস্যার ভেতরে আপনি পড়বেন না। কোন ৫টি সেটিংস ঠিক করলে এই সমস্যাগুলো আপনার হবে না, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মোটেও স্কিপ করবেন না, ফুল দেখবেন, ঠিক আছে? আর একটা কথা বলে রাখবো, ভিডিওটা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যদি কোনো সময় আপনার প্রয়োজনে পড়ে আপনি ভিডিওটা দেখে কিন্তু বিষয়টা আপনি সুন্দর করে সমাধান করে নিতে পারবেন। ভিডিওটা যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তাহলে চলুন, কোন ৫টি সেটিংস আপনি ঠিকঠাকভাবে দেখে রাখলে, ঠিকঠাকভাবে করে রাখলে আপনার ফেসবুক আইডিতে কখনোই সমস্যা হবে না। তাহলে চলুন আমরা স্ক্রিনে চলে যাইতেছি, স্ক্রিনে অলরেডি দেখতে পাইতেছেন। আমরা সরাসরি আমাদের প্রোফাইলের আইকন এখানে ক্লিক করব, দেন এরপরে আমরা এই যে সেটিংস আইকন এখানে একটা ক্লিক করব। ভাই ভালো করে বুঝতে হবে, যেহেতু আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনি যদি না বুঝেন আপনি ভিডিওটা টেনে টেনে আবার পিছনে আরেকবার দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? তো আমরা সেটিংস আইকনের ভিতরে ক্লিক করার পরে এখানে দেখতে পাইতেছেন পার্সোনাল ডিটেলস একটা অপশন লেখা এবং পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইটার উপরে ক্লিক করলে টোটালটার ভিতরে একটা প্রবেশ করবে, যে চলে আসছে। তো এইখানে আসার পরে একটু স্ক্রল করে নিচে এসে দেখবেন এইখানে পার্সোনাল ডিটেলস, এইখানে একটা ক্লিক করে দিবেন। ভাই ভালো করে বুঝবেন পার্সোনাল ডিটেলস। এরপরে দেখেন এইখানে কন্ট্যাক্ট ইনফো, এইখানে একটা আপনার জিমেইল থাকতে পারে, দেন আপনার ফোন নাম্বারও থাকতে পারে। আপনি যদি জিমেইল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকেন জিমেইল থাকবে, ফোন নাম্বার দিয়ে খুললে ফোন নাম্বার থাকবে, দেন দুইটা দিয়েও অ্যাড করে রাখা যায়। মানে আমি মন চাইলে আমি ফেসবুক মোবাইল নাম্বার দিয়েও লগ ইন করতে পারবো, মন চাইলে আমি জিমেইল দিয়েও লগ ইন করতে পারবো। এটা এখানে অ্যাড করে রাখা যায়। যাদের জিমেইল থাকবে তারা আপনার এখানে ক্লিক করলে, এটার উপরে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনারা ফোন নাম্বার অ্যাড করে রাখতে পারবেন। আমার দুইটাই অ্যাড করা আছে, আপনারা হয়তো দেখতে পাইতেছেন, এটা হাইড করা একটা পার্সোনাল ব্যাপার। যাক, এটা যদি ঠিক থাকে তাহলে আলহামদুলিল্লাহ। দেন এরপরে আপনারা ডেট অফ বার্থটা ঠিক রাখবেন। ডেট অফ বার্থটা কীভাবে ঠিক রাখবেন? ডেট অফ বার্থটা আপনার যে ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে অথবা জন্ম নিবন্ধন যদি থাকে, দেন ওইখানে যে ভোটার মানে ওইখানে যে জন্ম তারিখটা আছে, ডেট অফ বার্থটা আছে, দেন সেমটা আপনারা এখানে রাখবেন। কেন রাখবেন? যদি কখনো কোনো আইডি আপনার হ্যাক হয়ে যায়, কখনো ডিজেবল হয়ে যায়, কখনো মানে হাইট হয়ে যায়, এটা ফেসবুক মাঝে মাঝে করে, ঠিক আছে? তো এই সমস্যা যদি কখনো হয় তখন কিন্তু আপনার ডেট অফ বার্থটা ইমার্জেন্সি প্রয়োজন হবে। যদি সেম রাখেন ভোটার আইডি কার্ডের সাথে অথবা জন্ম নিবন্ধনের সাথে, তাহলে কিন্তু আপনার খুব সহজ হবে এই যে আইডিটা ফেরত আনার জন্য, আইডিটা রিকভারি করার জন্য, ঠিক আছে? দেন এবার এখানে দেখতে পাচ্ছেন আইডি আইডেন্টি মানে আপনার ভোটার আইডি কার্ডে এখানে আপনারা অ্যাড করে রাখতে পারবেন আইডেন্টি ইনফরমেশন। তো এইখানে কিন্তু আপনারা ভোটার আইডি কার্ড যদি হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, না হলে আপনার আব্বা আম্মা যেটার সাথে, এখন এখানে একটা কথা আছে, আবার আব্বা আম্মা যেহেতু বলে ফেললাম, এখানে একটা কথা আছে, আপনি যদি আপনার ওই যে ডেট অফ বার্থটা আপনার জন্ম ওই যে জন্ম নিবন্ধনের সাথে করেন, তো এইখানে আবার জন্য ওই যে আব্বা আম্মার ভোটার আইডি কার্ড মানে স্ক্যান করায়েন না, ঠিক আছে? এটা করলে আবার কিন্তু অন্য সমস্যা। যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে তাহলে ওই সেই ভোটার আইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থটা দিবেন। দেন এরপরে এখানে যে এনআইডি কার্ড এখানে স্ক্যান করাবেন, তো এখানেও আপনার এনআইডি কার্ড দেবেন, উল্টাপাল্টা যেন হয় না, তাহলে আবার ওই যে পে আউটের সময় কিন্তু আবার বিশাল একটা ঝামেলার ভিতরে পড়ে যাইতে হবে। আর এই যে জন্ম নিবন্ধনের ডেট অফ বার্থটা কেন দিতে বললাম, জন্ম নিবন্ধনের ডেট অফ বার্থ আপনার যেদিন ভোটার আইডি কার্ড হবে সেদিন কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে ওই ডেট অফ বার্থই দিবে, তাতে করে এটা এলোমেলো হওয়ার কোনো প্রশ্ন নাই। তো এখানে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডটা স্ক্যান করে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই করে রাখবেন। কখনো যদি আইডি মানে বিশাল বড় বড় হ্যাকাররাও হ্যাক করে নেয়, তখন কিন্তু এই যে মেটার সাথে কথা বলে আপনারা কিন্তু এই যে ভোটার আইডি কার্ডের মাধ্যমে, ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের আইডিটা ফিরিয়ে আনতে পারবেন খুবই সহজে। তো এইগুলো দেখালাম। তো আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, একটু স্ক্রল, একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, ঠিক আছে। এইখানে এসে আপনারা কিন্তু বিভিন্ন ফোন নাম্বার অথবা ইমেল এইখানে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে অ্যাড করে রাখবেন। এটা করে রাখলে কি হবে, আপনার আইডিতে ধরুন আমাকে দিছেন, আপনার পাসওয়ার্ডও আমি জানি, আপনার ইমেল অথবা নাম্বারও আমি জানি, দুইটাই জেনে গেছি। এখন আপনি আমাকে দিছেন, দেওয়ার পরে আমি এটা লগ ইন করবো, পাসওয়ার্ডও সঠিক, আপনার ফোন নাম্বার অথবা জিমেলও সঠিক, তারপরেও লগ ইন করতে গেলে আমার এখানে লগ ইন হবে না। কেন হবে না? ওই যে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন একটা নাম্বার দিয়ে দিছেন না, অথবা একটা ইমেল দিয়ে দিছেন না, ওইখানে একটা কোড যাবে, দেন ওই কোডটা পাওয়ার পরেই কিন্তু আমি এখানে লগ ইন করতে পারবো। বুঝতে পারছেন? আমি আপনার আইডি পাসওয়ার্ড সব জেনে গেছি, তারপরে লগ ইন করতে গেলে আমার সহজ না, কিন্তু না লগ ইন হবে না। ওই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনে ওইখানে একটা কোড যাবে, যে নাম্বারটা অথবা জিমেলটা দিচ্ছেন ওখানে একটা কোড যাবে, গেলে ওই কোডটা যখন আমি পাবো, যেটাকে বলে ওটিপি, ওইটা যখন পাবো তখন আমি এটা কনফার্ম করে আইডি লগ ইন করতে পারবো, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো জানালাম ভাই, খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। এখন হয়তো কিছু মানুষ বলবেন ভাই আমি তো সব কিছুই জানি, ভাই জেনেও মানুষ কিন্তু ভুল করে, করে না? জেনেও মানুষ ভুল করে। তো আমি জানি যে আপনি হয়তো এগুলো জানেন, যদি জেনে থাকেন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন আমি আগে থেকে জানতাম। আর যদি নতুন জেনে থাকেন অবশ্যই বলবেন আমি নতুন জানলাম নতুন কিছু। ধন্যবাদ আপনাকে এই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে ভিডিওটা আবারও বলছি একটু শেয়ার করে দিবেন, অন্য মানুষরাও দেখে যেন উপকৃত হতে পারে। ফেসবুক ভালোবাসার জায়গা, যে যত বেশি ভালোবাসা দিবেন সে তত বেশি ভালোবাসা পাবেন। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।